আজকে উইন্টার সিজন উপলক্ষে আমাদের ফুলঝুরি ফার্নিচারে চলছে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট। হচ্ছে সেগুন কাঠের যে সলিড সেগুন কাঠের কালারটা, এখানে যে এই কাজটা দেখতেছেন এটা আমরা পিতলের আফসন দিয়ে করেছি, মানে সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে করে দিয়েছি, চিটাগং সেগুন।
আচ্ছা, আছে অনেক মোটা।
হ্যাঁ, এটা তিন ইঞ্চির মধ্যে করে দিয়েছি। আর মিনারটা দেখছেন একদম মানুষের মতো মিনার, অনেক মোটা। দিনে সোফা, রাতে হচ্ছে bed, ঠিক আছে?
এটাও কি সম্ভব?
আপনি একের মধ্যে দুই, এর মধ্যেই কিন্তু আপনাকে করে দিচ্ছি। দেখেন জি, এই যে সোফা কাম bed, ঠিক আছে?
Bed cum sofa
অল্প সময়ের মধ্যে কিন্তু আপনি bedroom set হিসেবে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
কাস্টমাইজ করে কালার চেঞ্জ করে নিতে পারবে।
যে কোনো কালার বলেন, আপনি লেদার বলেন, ফেব্রিক বলেন, আপনার বোর্ডের কালার বলেন, ভিতরে ফিনিশিং কোয়ালিটিটা আমি একটু দেখিয়ে দিই। আর আমি যদি ডোর থিকনেসটা একটু দেখিয়ে দিই, দেখেন পাকা এক ইঞ্চি দিয়ে করা আছে কিন্তু সিস্টেমগুলো। এখানে হচ্ছে আপনার শাড়ি রাখার ড্রয়ার থাকবে ছয় ফিটের, যে দেখেন গ্লাস শোকেস গুলো আছে আমাদের, গ্লাস অনেক ডিজাইনের গ্লাস শোকেস, হ্যাঁ অনেক সুন্দর।
ডিজাইন তো ভাই মানে অনেক মানে অসাধারণ ডিজাইন, ঠিক আছে।
হ্যাঁ, এটা একটু গর্জিয়াস ভাবেই করে দেওয়ার চেষ্টা করেছি।
এই বিপ্লব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। শুনলাম আপনাদের নাকি ডিসেম্বর মাসে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট,
জি ভাইয়া, উইন্টার উপলক্ষে ফুলঝুরি ফার্নিচারে চলছে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট।
এটা মূলত কত মাস থাকবে ভাইয়া?
আমাদের এটা আমাদের এই ডিসকাউন্টটা মূলত চলছে, আমাদের ডিসকাউন্টটা আপনার এই যে শীত উপলক্ষেই কিন্তু এটা প্রযোজ্য থাকবে, উইন্টার সিজন উপলক্ষে এটা প্রযোজ্য থাকবে।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আজকে সরাসরি আর দেরি না করে চলে যাই মূল ভিডিওতে ভাইয়া। তো ফার্স্টে আপনাদের কোনটা দেখাবেন ভাইয়া?
অবশ্যই জি। কোনটা থেকে যে কোনটা দেখাবো আমি নিজেও বুঝতেছি না।
তাহলে খাট থেকেই শুরু করি ভাইয়া।
আমাদের তো মানে একেবারে আপনি জি আমাদের প্রোডাক্টের কিন্তু কোনো, হ্যাঁ প্রোডাক্টের কিন্তু জি ফুলঝুরি ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন নতুন আরো একটা ভিডিওতে।
অনেক প্রোডাক্ট, ঠিক আছে, অনেক অনেক ওনাদের পুরো চারতলা জুড়েই কিন্তু হচ্ছে গিয়ে মানে অনেক প্রোডাক্ট রয়েছে।
তো ফুলঝুরি ফার্নিচারের আমি যদি একটু লোকেশনটা একটু বলে দিই, অ্যাড্রেসটা বলে দিই, এটা হচ্ছে আপনার ঢাকার উত্তর বাড্ডাতে। হ্যাঁ, ঢাকার উত্তর বাড্ডা, বাড্ডা জেনারেল হাসপাতালের ঠিক একদম বিপরীত পাশে হচ্ছে আমাদের চারতলা বিশিষ্ট ভবনটি ফুলঝুরি ফার্নিচার। তো আমাদের এই ভবনটা কিন্তু চারতলা বিশিষ্ট হয়ে একবারে নিচতলা থেকে চারতলা পর্যন্ত প্রত্যেকটা ফ্লোরেই আমাদের কালেকশন আছে। তো একদম bedroom set থেকে শুরু করে আপনার ঘর সাজানোর জন্য যাবতীয় সব ধরনের কালেকশন কিন্তু আপনি একটা ছাদের নিচে পেয়ে যাবেন, আর সেটা হচ্ছে ফুলঝুরি ফার্নিচার।
আচ্ছা আচ্ছা, ওকে
আর অবশ্যই কিন্তু আমরা ফুলঝুরি ফার্নিচার সবসময়ই যে চেষ্টা করি যে ক্লায়েন্টদের হাতে ভালো একটা প্রোডাক্ট তুলে দেওয়ার জন্য। তো আজকে উইন্টার সিজন উপলক্ষে আমাদের ফুলঝুরি ফার্নিচারে চলছে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট। আপনারা অবশ্যই সবাই ফুলঝুরি ফার্নিচারটা একটু ভিজিট করবেন, আমাদের প্রোডাক্ট সম্বন্ধে, আমাদের কোয়ালিটি সম্বন্ধে একটু আপনারা অবশ্যই ভিজিট করবেন। হ্যাঁ, তো আজকে হচ্ছে নিচের যে ফ্লোরটা, নিচের যে ফ্লোরটা আমরা দেখাবো, এখানে হচ্ছে মূলত কিছু সেগুনের কাঠের bedroom সেটের কালেকশন আমরা দেখাবো। এখানে সেগুন কাঠের bedroom set, ওক কাঠের bedroom set, দেন শ্যাম্পিং কালারের কিছু ডকর bedroom set দেখাবো। তো পাশাপাশি আজ কিন্তু চমৎকার আরেকটা জিনিস দেখাবো ভাইয়া, এটার পাশাপাশি আমি এই চমৎকার জিনিসটা হচ্ছে, শফিক ভাই একটু এদিকে আসেন।
ওকে
হ্যাঁ, আজকে কিন্তু আমি এটার পাশাপাশি কিন্তু শফিক ভাই এটার পাশাপাশি কিন্তু আজকে চমৎকার ক্লায়েন্টদের জন্য কিন্তু আরেকটা চমৎকার একটা কিন্তু জিনিস থাকবে, যেটা আমি একটু ওয়েট করেন আমি দেখাচ্ছি।
ওকে,
হ্যাঁ, আজকে যেটা থাকবে সেটা হচ্ছে এই শীত উপলক্ষে এই জিনিসটা হচ্ছে সবারই মোটামুটি দরকার, কারণ অনেকে দেখা যাচ্ছে কি মানে বেডশিটটা গুছাতে একটু আপনার মনে হয় প্যারা, আপনার সাজাইতে মনে হয় যে একটা প্যারা, তো এই প্যারাবিহীন, হ্যাঁ এই প্যারা মুক্ত কিন্তু আজকে একটা আমি জিনিস দেখাবো, যেটা হচ্ছে bed এবং হচ্ছে সোফা।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, কি বলেন,
মানে দিনে সোফা, রাতে হচ্ছে bed, ঠিক আছে?
এটাও কি সম্ভব?
আপনি একের মধ্যে দুই, এইটা আমি অবশ্যই সম্ভব, সেটা হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ বাইক হেল্প করেন, এই যে আমি কিন্তু মুহূর্তের মধ্যেই কিন্তু আপনাকে করে দিচ্ছি, দেখেন জি এই যে সোফা কাম bed, ঠিক আছে?
Bed cum sofa. আচ্ছা,
এটা কিন্তু দেখেন খুব সুন্দর একটা জিনিস, কিন্তু এটা কিন্তু সবারই কিন্তু মোটামুটি একদম প্রয়োজন, ঠিক আছে? এই জিনিসটা মানে অল্প সময়ের মধ্যে, ওই যে আমি যেটা বললাম যে সবাই মনে হচ্ছে বেডটা তৈরি করতে একটু প্যারা মনে হচ্ছে, ঠিক আছে? তো প্যারাবিহীন একদম, এটা গুছানোর কোনো হ্যাসেল নাই, একদম বললাম না প্যারা মুক্ত।
এটা তো গুছানোর কোনো হ্যাসেল নাই ভাইয়া।
হ্যাঁ, যারা হচ্ছে এই জিনিসটা মনে হচ্ছে যে এই প্যারা মনে হচ্ছে বিছানাটা করব, বেডটা রেডি করব, আবার বেডটা গুছাবো, এটা একদম হ্যাঁ এখানে আমাদের এই যে এটা আপনার এই যে নিমিষের মধ্যে কিন্তু আমি আবার দেখেন করে দিচ্ছি, আপনাকে গুছিয়ে দিয়ে দিচ্ছি।
এক্স্যাক্টলি,
হ্যাঁ একদম মুহূর্তের মধ্যেই কিন্তু এটা হয়ে যাবে দর্শক ভাইদেরকে।
ওয়াও, এটা তো বোঝারও কোনো উপায় ছিল না যে ভাই এতক্ষণ বসেছিলাম, আমি তো খাটের উপরে বসেছিলাম।
হ্যাঁ হ্যাঁ একদম মুহূর্তের মধ্যে। আবার এটার মধ্যে আরেকটা জিনিস আছে জিনিস আছে ভাইয়া, সেটা হচ্ছে যে বক্সটা আপনি দেখতে পাচ্ছেন, আপনার যেই সিটগুলো আছে, বেডগুলো আছে, আপনি কিন্তু এটা নিচে রেখে দিতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ একদম এই যে দেখেন, রাখার পরে এটা সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে আমরা করে দিয়েছি।
এটা কি কাঠের মধ্যে ভাইয়া?
এই যে দেখেন এখন এই যে যে সোফা হয়ে গেল, ঠিক আছে?
ডিজাইনটাও তো খুবই ডিফারেন্ট ভাইয়া।
এই যে এই যে এখন কিন্তু সোফা দেখেন, এখানে অনায়াসে তিনজন লোক কিন্তু এখানে হচ্ছে আপনার বসতে পারবে, আবার দুইজন লোক কিন্তু একদম রিল্যাক্সে কিন্তু দুইজন লোক হচ্ছে এখানে আপনার ঘুমাতে পারবে, ঠিক আছে?
ওকে, বোঝার কোনো উপায় নাই।
দেখেন এটা সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে করেছি, ঠিক আছে? এটার পাশাপাশি আমাদের এটার আরো কয়েকটা ডিজাইন আছে, এটাও কিন্তু আপনার সেম সোফা কাম bed, এটা আমরা মেহগনি কাঠ দিয়ে করেছি সিম্পলের মধ্যে, এটা একটু সেগুন কাঠ দিয়ে করেছি, এটা গর্জিয়াসের মধ্যে। হাতলটা দেখেন, হাতলটা অনেক চওড়া, এখানে এসএস দিয়ে দিয়েছি, এখানে ডিজাইন করে দিয়েছি, দুটো মিনার করে দিয়েছি। আর ফ্যাব্রিক যেটা হচ্ছে, ফ্যাব্রিকটা আপনি যে কোনো কম্বিনেশনে কিন্তু আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা,
আর এখানে কিছু শ্যাম্পিং কালারের bed দেখতে পারতেছেন, এগুলো কিন্তু শ্যাম্পিং কালার আমরা করে দিয়েছি। এইগুলো প্রত্যেকটা bed কিন্তু আপনি bedroom set হিসেবে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
কাস্টমাইজ করে কালার চেঞ্জ করে নিতে পারবে।
যেই কোনো কালার বলেন, আপনি লেদার বলেন, ফ্যাব্রিক বলেন, আপনার বোর্ডের কালার বলেন, যেই কোনো কালারে কিন্তু আপনারা কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যে শোকেস দেখেন, একেবারে এগুলো সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ দিয়ে করা আছে।
চিটাগাং সেগুন কাঠের। আচ্ছা,
দেখেন bed দেখেন, এটা কিন্তু ছয় ফিট বাই সাত ফিটের একটা bed, এগুলো কিন্তু সম্পূর্ণ হ্যাঁ হাতের কাজ করে দেওয়া আছে, দেখছেন?
চার মিনারের একটি bed। এটা কয় ফিট বাই কয় ফিট ভাইয়া?
এটা ছয় ফিট বাই সাত ফিট ভাইয়া, আপনারা যে কোনো সাইজ কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ সেমি বক্স দিয়ে নিতে পারবেন, ফুল বক্স দিয়ে নিতে পারবেন।
এই কালারটা মূলত ভাই কি কালার এটা?
কোনটা? এটা হচ্ছে সেগুন কাঠের যে সলিড সেগুন কাঠের কালারটা, এখানে যে এই কাজটা দেখতেছেন এটা আমরা পিতলের আফসন দিয়ে করেছি, মানে গোল্ডেন কিছু এই কাঠ কালারের মধ্যে আমরা গোল্ডেন যে কালারটা, ওই কালারটা হচ্ছে কম্বিনেশনে আমরা প্রোডাক্টটা করেছি। অনেকে হচ্ছে যে সলিড কালার চাচ্ছে, সলিড কালারও দেওয়া যাবে, বাট এটা আমরা গোল্ডেন কম্বিনেশনে আমরা হচ্ছে এটা করেছি। হ্যাঁ এখানে আরেকটা ড্রেসিং টেবিল আছে, এরকম কিছু ক্যানাডিয়ান ওকের বেডরুম সেটও আমাদের কাছে আছে, এগুলো একটু দেখিয়ে দিই।
আচ্ছা
দেখেন মানে সব ধরনের কালেকশনে কিন্তু আপনারা
আচ্ছা ভাই, আমাদের ভিডিও তো দেশ এবং দেশের বাইরে দেখে, সেই ক্ষেত্রে কি কোরিয়ারে নেওয়ার কোনো সিস্টেম আছে?
যেই কোনো জায়গায় আপনি যেই কোনো জায়গায় পারচেস করতে পারবো, যেই কোনো জায়গায় আপনি পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের এই মুহূর্তে আমাদের স্ক্রিনে কিন্তু আমাদের নাম্বার দেওয়া আছে। হ্যাঁ, আমাদের স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের ইমো নাম্বার, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।
ওকে,
হ্যাঁ, এছাড়াও এছাড়াও আমাদের নিজস্ব ফুলঝুরির কিন্তু একটা পেজ আছে, আমাদের নিজস্ব ফুলঝুরি পেজের কিন্তু নিজস্ব একটা পেজ আছে, আপনি ওখানে কন্ট্যাক্ট করো, আপনি যে কোনো প্রান্ত থেকে কিন্তু ডেলিভারিটা আমাদের এখান থেকে আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এছাড়াও কি কি ফার্নিচার রয়েছে ভাইয়া?
আমাদের আমাদের আপনি bedroom set থেকে শুরু করে আপনার বাড়ি সাজানোর জন্য নাই কোনো শব্দ নাই, হ্যাঁ সবকিছুই আছে আমাদের, নাই কোনো কথা নাই ফুলঝুরিতে আছে সব ধরনের।
আচ্ছা, এভরিথিং। আচ্ছা ঠিক আছে, এগুলো কি কাঠের মধ্যে ভাইয়া bed?
আপনি একেবারে এগুলো হচ্ছে ক্যানাডিয়ান ওক দিয়ে আমরা করেছি। হ্যাঁ দেখেন এখানে দুই পাল্লার একটা আলমিরা, দেখেন কত চমৎকার একটা দুই পাল্লার আলমিরা ভাইয়া, এটা সেগুন কাঠের মধ্যে করে দিয়েছি, চিটাগং সেগুন দিয়ে করা আছে।
এটা কি কাঠের মধ্যে ভাইয়া আলমিরা? আচ্ছা,
এখানে দেখেন bedroom সেটের কালেকশনগুলি দেখেন, এগুলো হচ্ছে আপনি ক্যানাডিয়ান ওক বিনিয়ার দিয়ে করা আছে আলমিরা, খাট, ড্রেসিং টেবিল, প্রত্যেকটার bedroom set কালেকশন আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। প্রত্যেকটার bedroom set কালেকশন আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। পাশাপাশি এখানে অনেক কালেকশন আছে। আসলে কালেকশন তো এভাবে আমি একটু কিছু bed কালেকশন, হ্যাঁ আমি কিছু bed কালেকশন দেখিয়ে দিই।
কালেকশন দেখায় শেষ করা যাবে না।
হ্যাঁ,
এগুলো কি কাঠের মধ্যে ভাইয়া?
এটা এটা সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে করে দিয়েছি, চিটাগং সেগুন।
আচ্ছা,
এটার থিকনেসটা উপরে যদি থিকনেসটা আমি একটু এটা হ্যাঁ এটা তিন ইঞ্চির মধ্যে করে দিয়েছি।
থিকনেস তো ভাইয়া অনেক মোটা এটা, ঠিক আছে, অনেক মোটা।
আর মিনারটা দেখছেন একদম মানুষের মতো মিনার, অনেক মোটা মিনার দিয়ে আমরা এটা কাজ করে দিয়েছি।
এটা কি উপর নিচ কি এক কাঠের মধ্যে?
এটা সম্পূর্ণ সেগুন কাঠের মধ্যে, এটা একটা এই মিনারটা আমরা একটা কাঠের মধ্যে করে দিয়েছি, এটা এটা একটা কাঠের মধ্যে করেছি।
আচ্ছা,
আর ডিজাইনটা যেটা আছে এটা তো হচ্ছে আমরা একটু কম্বিনেশনে করেছি, আপনার কাঠ কালার আর গোল্ডেন কালারের কম্বিনেশন এটা করেছি।
ওকে,
দেখেন এটা ছয় ফিট বাই সাত ফিটে করা আছে, ঠিক আছে। এরকম অনেক bed আছে। এটাও কিন্তু আপনি সম্পূর্ণ একটা সলিড, একদম সলিড কাঠের মধ্যে এটা করে দিয়েছি, তিন ইঞ্চি মোটার মধ্যে করে দিয়েছি এটা, ঠিক আছে। পিছনে এরকম আরো অনেক bed আছে ভাইয়া।
আচ্ছা, মানে অনেক ডিজাইনের bed আছে, ঠিক চাইলে কালার কাস্টমাইজ করে কিন্তু নিতে পারবেন আপনারা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ অনেক ডিজাইন আছে, যে কোনো ধরনের কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। পাশাপাশি সিম্পল ডিজাইনেরও অনেক bed আছে আমাদের কাছ থেকে, যে সিম্পল ডিজাইনেরও অনেক কিছু আপনি নিতে পারবেন। এই যে এগুলা কিন্তু আমরা এই যে দেখেন পাঁচ সাতের, এগুলো পাঁচ ফিট বাই সাত ফিটে করে দিয়েছি, এগুলো সিম্পলের মধ্যে করে দিয়েছি, সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে, প্রত্যেকটা প্রোডাক্ট চিটাগং সেগুন দিয়ে করে দিয়েছি।
ওকে,
এই যে
আচ্ছা আচ্ছা,
আরেকটু সিম্পলের মধ্যেও আছে, যারা হচ্ছে লেদার ছাড়া একেবারে সলিড কাঠের মধ্যে নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু অনেক bed আছে। এই যে এগুলো একদম আপনার লেদার ছাড়া সলিড কাঠের মধ্যে, এগুলো সেগুন কাঠ দিয়ে করা, দেখছেন। এই যে প্রত্যেকটা ডিজাইন আমি একটু এক নজরে দেখিয়ে দিই। হ্যাঁ ওই যে ওইখানে, হ্যাঁ আপনি ডিজাইনের কোনো শেষ নেই।
মানে ডিজাইন অসংখ্য ডিজাইন, ঠিক আছে, ডিজাইন এখানে ডিজাইনের কোনো শেষ নাই।
পাশাপাশি তিন পাল্লার আলমিরাগুলো দেখেন, এখানে bed, আরো কিছু bed কালেকশন আছে, একটু দেখিয়ে দেন।
প্রত্যেকটা তো ভাই মানে bedroom set হিসাবেও নিতে পারবে।
এইটাও কিন্তু সোফা কাম bed ভাইয়া, এইটাও সোফা কাম bed সিম্পলের মধ্যে।
এইটাও। আচ্ছা,
এটা দেখেন, এগুলো হচ্ছে আপনার এক কালারের মধ্যে সলিড সেগুন কাঠ, এগুলো কিং সাইজের bed.
কিং সাইজের খাট আর কি,
এই যে এগুলো হচ্ছে সলিড যে কাঠ কালারটা, সলিড কাঠ কালারটা দিয়ে করেছি এগুলো। এই দেখেন প্রত্যেকটা bed আপনার, এগুলো প্রত্যেকটা bed এবং ফিনিশিং কোয়ালিটি কিন্তু দেখেন আপনি খুব চমৎকার ভাবে, খুবই নিখুঁত ভাবে করে দেওয়া আছে।
একবার নিখুঁত।
এই যে পিছনে আরেকটা bed আছে দেখেন, প্রত্যেকটা bed খুবই লাক্সারি। হ্যাঁ খুবই সুন্দর। আর তিন পাল্লা আলমিরা একটা,
আলমিরা কি কাস্টমাইজ করে চার পাল্লাও নিতে পারবে?
হ্যাঁ ফোর ডোর, ফোর ডোর আমাদের আছে তো ভাইয়া, ফোর ডোর আছে, ফোর ডোর আছে, হ্যাঁ থ্রি ডোর ফোর ডোর সব আছে, ঠিক আছে।
ও আচ্ছা, এই যে এই পাশে রয়েছে।
পাশাপাশি এই যে একটা একটা আলমিরা আমি একটু ভিতরটা একটু দেখিয়ে দিই, হ্যাঁ ভিতরে ফিনিশিং কোয়ালিটিটা আমি একটু দেখিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, শিওর শিওর শিওর।
আর আমি যদি ডোর থিকনেসটা একটু দেখিয়ে দিই, দেখেন পাকা এক ইঞ্চি দিয়ে করা আছে কিন্তু ডোরগুলো, হ্যাঁ প্রত্যেকটা পাকা এক ইঞ্চি, হ্যাঁ থিকনেস অনেক মোটা।
আচ্ছা, থিকনেস অনেক মানে।
এই যে দেখেন ভিতরে সিস্টেমগুলো, এখানে হচ্ছে আপনার শাড়ি রাখার ড্রয়ার থাকবে, এখানে আপনার যে পকেট ড্রয়ার আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা মূলত পুরো চিটাগাং সেগুন কাঠের থিকনেসটা দেখেন ভিউয়ার্স, ঠিক আছে মানে
এটা জি সম্পূর্ণ চিটাগং সেগুন দিয়ে, যে দেখেন এখানে এখানে আরেকটা ড্রয়ারও আছে, ঠিক আছে আপনার। এই যে এটা দেখেন, হ্যাঁ আর এবং ফাইবারগুলো দেখেন, এই পাশে ফাইবারগুলো, কাঠের ফাইবারগুলো আপনি দেখিয়ে দেন কত, মানে এটা যে চিটাগং সেগুন আপনি দেখলেই কিন্তু বুঝতে পারবেন।
ওকে।
কাঠের ফাইবারগুলো দেখেন কত সুন্দরভাবে আমরা এটা দেওয়ার চেষ্টা করেছি।
আচ্ছা
এরকম অসংখ্য ডিজাইন আমাদের আছে, হ্যাঁ। পাশাপাশি আমি আরেকটা, যারা হচ্ছে ছোট কর্নার শোকেস নিতে চাচ্ছেন, কর্নার শোকেস আছে, এটা আঠারো বাই আঠারোর মধ্যে একটা কর্নার শোকেস।
আচ্ছা আচ্ছা,
পাশাপাশি ছয় ফিটের যে দেখেন গ্লাস শোকেস গুলো আছে আমাদের, গ্লাস অনেক ডিজাইনের গ্লাস শোকেস, হ্যাঁ অনেক সুন্দর।
ডিজাইন তো ভাই মানে অনেক মানে অসাধারণ ডিজাইন, ঠিক আছে।
হ্যাঁ এটা একটু গর্জিয়াস ভাবেই করে দেওয়ার চেষ্টা করেছি। দেখেন এটা হচ্ছে ছয় ফিট বাই ছয় ফিটে করা আছে, আপনার আউট আউট ছয় ফিট বাই ছয় ফিট, এই মিনার ছাড়া, হ্যাঁ এই ডিজাইন পর্যন্ত ছয় ফিটের উপরে, এটা ছয় ফিট বাই এরকম।
আচ্ছা
এটা হচ্ছে ফোর ডোর আলমিরা, এটা ফোর ডোর, এটা থ্রি ডোর, আপনি টু ডোর বলেন, থ্রি ডোর বলেন, ফোর ডোর বলেন, হ্যাঁ কাস্টমাইজ করে নিতে পারেন।
আচ্ছা,
পাশাপাশি আরেকটা আমরা নতুন bedroom set নিয়ে এসেছি, এটা একটু দেখিয়ে দিই। দেখেন এই bedroom সেটটা আমাদের একেবারেই নতুন, ঠিক আছে। এই যে দেখেন,
অসাধারণ অসাধারণ, ঠিক আছে।
দেখেন ঠিক আছে, এই যে
এটাও কি চিটাগাং সেগুন কাঠের মধ্যে?
এটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ দিয়ে করেছি। যে ডোর থিকনেসটা দেখেন পাকা এক ইঞ্চি দিয়ে করা আছে, হ্যাঁ এটার
আচ্ছা, তো আপনারা যারা হচ্ছে চিটাগাং সেগুন কাঠ, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের যারা bedroom set কিনতে যাচ্ছেন, এই ভিডিওটা মূলত আপনাদের জন্য, ঠিক আছে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট একেবারে।
আমরা কিন্তু ভিডিওর লাস্ট পর্যায়ে চলে আসি।
এটার আলমিরা, এটা হচ্ছে bed, আর এটা হচ্ছে আপনার ড্রেসিং টেবিল।
আচ্ছা, ওকে,
একটা ছোট একটা জিনিস দেখিয়ে দিই আমি একটু একটু এখানে পাশাপাশি কিন্তু আপনার যারা হচ্ছে অনেকে যে ছোট শোকেস চাচ্ছেন, তিন ফিটের মধ্যে শোকেস চাচ্ছেন, দেখেন আমাদের তিন ফিটের মধ্যেও কিন্তু সুন্দর একটা শোকেস আছে, নিচে একটা ড্রয়ার করে দিয়েছি।
অবশ্যই
আর এখানে হচ্ছে আপনার দেখেন, হ্যাঁ এখানে লক সিস্টেম আছে, এবং ভিতরে যে গ্লাসগুলো আমরা কিন্তু এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার টেন এম দশ মিলিতে করে দিয়েছি।
লক সিস্টেম আর কি। ওকে,
আবার ভিতরে যে ইয়েটা, এখানে আপনার একটা স্পট লাইট থাকবে, আর পিছনে আপনার মিরর দিয়ে দিয়েছি। দেখেন এটা তিন ফিটের মধ্যে করে দিয়েছি, হ্যাঁ অল্প জায়গার মধ্যে কিন্তু আপনার সুন্দর শোকেস।
আচ্ছা, তো ভাই লাস্টে যদি একটু লোকেশনটা আবার একটু শেয়ার করেন।
আমাদের লোকেশনটা, হ্যাঁ লোকেশনটা আমি আরেকবার বলে দিচ্ছি, এটা হচ্ছে আপনার ঢাকার উত্তর বাড্ডাতে। আমাদের এটা হচ্ছে আপনার ঢাকার উত্তর বাড্ডায়, বাড্ডা জেনারেল হাসপাতালের ঠিক একদম বিপরীত পাশে আমাদের চারতলা বিশিষ্ট ভবনটি। পাশাপাশি হচ্ছে আপনার এএমজেড হাসপাতাল, মানে আমাদের ভবনের পাশে হচ্ছে আপনার ফলো করলে দেখবেন আপনি এএমজেড হাসপাতাল আছে, এএমজেড হাসপাতালের একদম পাশে স্বাধীনতা সরণি রোডের মাথায় মেন রোডের পাশেই একদম আমাদের ভবনটি অবস্থিত। আপনার এটা খুঁজতে বেশি একটা ঝামেলা হবে না, একদম ঝামেলাবিহীনভাবেই একদম মেন রোডের পাশে অবস্থিত। আর এরপরেও যদি হচ্ছে কারো কোনো ঝামেলা হয়, সেক্ষেত্রে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের ইমো নাম্বার, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা কিন্তু আমাদের সাথে কমিউনিকেশন করে অ্যাড্রেসটা অবশ্যই ই করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।